হ্যালো, আসসালামু আলাইকুম। GM's World-এ আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে নতুন একটু ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এখানে আমাদের এই প্রজেক্ট হচ্ছে আড়াই বিঘা জমির উপরে। আজকে আমরা মাছ ধরতেছি, মাত্র জেলেরা জাল টানতেছে, দেখি কত বড় বড় মাছ উঠে। আকাশে আজকে অনেক রোদ, ঝকঝকে জেলে ভাইয়েরা এই রোদের মাঝেও জাল টানতেছে। ওই যে মাছ লাফালাফি করছে। আশা করি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে মাছগুলি দেখাতে পারবো ইনশাআল্লাহ। আমরা বেশ কিছুদিন আগেও পুকুরে জাল টানছিলাম, তখন অনেক মাছ ধরা পড়ছিল। নতুন করে আবার আমরা মাছ ছাড়ার পরিকল্পনা করছি, তাই এই মাছগুলিও ধরে সেল করে দিব। দেখেন মাছগুলি লাফাচ্ছে, ও কত সুন্দর লাগছে। এই হচ্ছে আমি তপ্ত রোদে দাঁড়িয়ে আছি। আকাশ অনেক সুন্দর আজকে, কোথাও কোনো বৃষ্টির ঘনঘটা নেই, অনেক রোদ। ও ওয়াও, মাছ লাফাচ্ছে।
বেশ কিছুদিন আগেও আমরা আরও মাছ ধরেছিলাম, যার কারণে আজকে মাছ কম দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আমরা কয়েক কিছুদিন পরে নতুন করে আবার মাছ ছাড়ব। আশা করি ওই ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারবো আমরা আসলে কি কি মাছ ছাড়তেছি। আশা করি ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন, জেমস ওয়ার্ল্ডের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।